জামাই ষষ্ঠীতে লুচি হবে না, এ তো হতেই পারে না, তাই না? জামাই ষষ্ঠীতে লুচি হবেই। সেই লুচি হচ্ছে এখন টিফিনে। এই যে লুচি হয়ে গেল। লুচির সাথে করেছি সাদা আলুর চচ্চড়ি, যেটা হিং দিয়ে করতে হয়। হিং দিয়ে খেতে সকলে খুব ভালোবাসে। তারপর এলো তেলটা খেতে দিয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে তো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে সকালবেলায় সৌমাল্য এসে খাওয়া দাওয়া করে চলে গেছে, টিফিন খেয়েছে যদিও। তো সেই জন্য অফিস থাকলে যা হয় আর কি, অফিস আছে সেই জন্য পুরো খেতে পারলো না। আমাদের অনুষ্ঠানটা করতে হবে রবিবার দিন, খাওয়া দাওয়ার যে অনুষ্ঠানটা সেটা রবিবার দিন হবে। তো সেই জন্য আজকে ও টিফিন, ফল, মিষ্টি এই সমস্ত কিছু খেয়ে অফিস চলে গেল। তো যাই হোক, রবিবার দিনকেই একমাত্র সময় হয়, তাছাড়া তো অফিস থাকে। বান্টি, তিন্নি, মামন, সৌমাল্য এদের সকলেই রবিবারই সময় হয়। তো সেই জন্য ওরা বান্টি তিন্নিও রবিবারেই যাবে, আর সৌমাল্য আর মামন রবিবারই আসবে। ঠিক আছে, তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের টিফিন খাওয়া হয়ে গেল। টিফিন টিফিন খেয়ে এবার পুজোর ঘরে যাচ্ছি। পুজোর ঘরে থেকে এসে রান্না শুরু করব। প্রচণ্ড গরমে না আর পাচ্ছি না, শাড়ি পরে আর মানে কাজ করা যাচ্ছে না, সেই জন্য এবার শাড়ি ছাড়তে হবে, একদম নাইটি পরতে হবে। তো চলো রান্নাটা করে নিই, তারপর পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দীর্ঘক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। দুপুরবেলা আজকে এমন ঘুমিয়েছি, আমি দীর্ঘদিন বাদে এরকম ঘুমোলাম। এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, মানে কতক্ষণ ঘুমিয়েছি আর 4টে থেকে 5:30, মানে 1.5 ঘন্টা। আমি দুপুরবেলা কখন এরকম ঘুমোই না। আর আজকে কিছু রান্না বান্না তো মানে কি হলো, স্পেশাল কিছু তো ছিল না, কারণ আজকে খাওয়া দাওয়াটা ছিল না। আজকে শুধু সৌমাল্য ইয়ে খেয়ে, মানে ওই নিয়ম যেটা হয় আর কি, ফল মিষ্টি এ সমস্ত কিছু আর জলখাবার খেয়ে অফিস চলে গেছে। আর সেই জন্য আজকে খাওয়া দাওয়া হয়নি, কারণ ও অফিসে ছুটি পেলো না। তোমার আগেই বললাম যে অফিসে ছুটি পাইনি, তো সেই জন্য রবিবার দিনকে অনুষ্ঠানটা হবে আর কি। তো সেই জন্য আজকে কিছু তেমন খাওয়া হয়নি। আজকে ওই মাছ হয়েছে, মাছ ভাত তরকারি, এরকম টুকটাক তরকারি টরকারি হয়েছে, কারণ আমারও তো খাওয়া যাবে না আজকে, কারণ আজকে আমার উপোস ছিল। ঠিক আছে, আমারও ষষ্ঠীর একটা উপোস ছিল আজকে, তো সেই জন্য ওই টুকটাক রান্না বান্না হয়েছে। আর আমি লুচি খেয়েছি দুপুরবেলা।
আর ওই ফল টল এই সমস্ত কিছু খেয়েছি। তো সেই জন্য আজকে রান্নাবান্না তেমন কিছু হয়নি, আর কি বা দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর সারাদিন কী বলতো, জামাই ষষ্ঠী গত বছর হয়েছিল, গত বছর দাঁড়া একটু বসি, পায়ে এখনো ব্যথাটা আছে জানো তো, পায়ে ব্যথাটা আছে বলে না মানে খুব বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, ভালো লাগছে না। আজকে আমার ওষুধ নিয়ে এসেছে, দেখি ওষুধগুলো খাই, মানে ডাক্তার চেঞ্জ করে দিয়েছে আর কি, সে ওষুধগুলো খাবো, বলেছে এতে শুকিয়ে যাবে, সেরে যাবে। দেখা যাক এই ওষুধগুলো খেলে কি হয়। আর গত বছর যেমন সময়ই পাচ্ছিলাম না একদম সব কিছু, মানে প্রথম বছর ছিল, অনেক কিছু একা হাতেই মানে সব কিছু বেশ করেছিলাম, বেশ মানে শরীরটা ঠিক ছিল, বেশ ভালো ইয়ে ভাবে করেছিলাম আর কি। তো এবারে শরীরটাও ঠিক নেই, পায়ে এইভাবে লাগলো, তো সেই জন্যে আর কি এবারে দিনের দিন, আর ও তো ছুটিও পেলো না, সবচেয়ে বড় কথা। আমি যদি বা করতাম তা ও তো ছুটিই পেলো না সৌমাল্য, তো সেই জন্যে রবিবার দিনই মানে অনুষ্ঠানটা হবে, আর যা হবে তোমরা তো দেখতেই পাবে। আজকে দীর্ঘক্ষণ তোমাদের সাথে কথাই বলতে পারিনি। আর এই গরমে ভালো লাগছে না, এত গরম, এত গরম, একটু বৃষ্টি নেই, এক ফোঁটা কোথাও বৃষ্টি নেই। আজকে মেজদা ফোন করেছিল, বিষ্ণুপুরের দিকে, তারপরে ফুলদির বাড়ির দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু পরপর দুদিন বৃষ্টি হয়েছে, গতকাল হয়েছে, আজও হচ্ছে। আমি ফোন করেছিলাম তখন ভীষণ বাজ বিদ্যুৎ পড়ছে, তো সেই জন্য। আর এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তো এমনি গরম, ওরে বাবারে, রান্নাঘরে ঢুকতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে যে রান্না করবো না, মানে খাবো না, শুধু রান্না করার ভয়ে একদম ভালো লাগছে না রান্না করতে। যে এনার্জি, সেই এনার্জিটা একদম পাচ্ছি না। তো কী করবো বলো এই গরমে, তারপরে পায়ে ব্যথা, সব নিয়ে কিন্তু এখন মানে বিচ্ছিরি একটা পরিস্থিতি রয়েছে। তো যাই হোক, তার মধ্যে থেকে যেটুকু করা সেটুকু তো করতেই হবে, একদম পুরোপুরি আর ছেড়ে দিলে তো চলবে না, যেটা করা সেটা করতেই হবে, সে কম হলেও করতে হবে, হয়তো এতটাও করতে পারছি না, কম করে হলেও করতে হচ্ছে আর কি। তো যাই হোক, এর সকলের ক্ষেত্রেই তাই, সবসময় যে শরীরে একরকম থাকবে তা নয়। তবে এটা কি বলতো, এটা একটা অ্যাক্সিডেন্ট তো, আচমকা, অতএব এটার উপর কারোর হাত নেই, একদমই হাত নেই। এখন কাঁচা আছে বলে রং হচ্ছে না, শুকিয়ে গেলে রং হবে, ঠিক আছে। দেখো না পাটা, পায়ের চেয়ারে বসে আছি, তলার দিকে পাটা নিয়েছি, পাটা কিন্তু খুব কেরম একটা মানে টন টন করছে, এরকম ব্যথা করছে, মানে হাড়ে লাগেনি কিন্তু, জানো তো, হাড়ের মধ্যে যে লেগেছে তা নয়, এখানে যেই মানে ডাইরেক্ট একটা পড়েছে, আর যেখানটা পড়েছে সেখানটা তো একটু গর্ত হয়েইছে, আর সেইখানটা হচ্ছে একটু মানে একটু ইনফেকশন টাইপের হয়ে গেছে আর কি। তো সেটা ওষুধ আবার অ্যান্টিবায়োটিক ইয়ে করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে, সেগুলো খেলে বললো এটা খেলে শুকিয়ে যাবে, ভেতরে ওষুধ না দিলে ওপরে যতই করো কিছু হবে না, সেই জন্য ভেতরে ওষুধ খাওয়ার জন্য ওষুধ দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে আবার সেই ওষুধগুলো রাত্রির থেকেই খাওয়া হবে, আনাই হয়েছে সন্ধেবেলা, সেই জন্য রাত্রি থেকে খাওয়া হবে, দেখা যাক রেজাল্ট কী হয় আর কি। আর আজকে তো আমি সোমাল একটা খুব ভালো শাড়ি দিয়েছে, সেই শাড়িটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর জামাই ষষ্ঠীতে তো একটা লেনদেনের ব্যাপার থাকেই, মানে একটা ভালোবাসার একটা গিফট আর কি, ভালোবাসার গিফট একটা থাকেই। তো সেইটাই আমি খুব সুন্দর একটা শাড়ি দিয়েছে সোমালো। আর আমার তরফ থেকে যেগুলো দিয়েছি ওদের পছন্দ হয়েছে, বলছে যাক এটা শুনে ভালো লাগে যে পছন্দ হয়েছে। যে কোনো জিনিস যদি কেউ বলে যে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, তাহলে শুনতে খুব ভালো লাগে। তো যাই হোক, ওদের বলেছে পছন্দ হয়েছে, আর আমারও খুব পছন্দ হয়েছে ওদের দেওয়া জিনিসটা, খুব পছন্দ হয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। হাঁটা চলাটাও তো অনেক হয়েছে, মানে ঘরের মধ্যে হলেও হাঁটা চলাটা একটু বেশি হয়েছে, যেখানে পাটা একটু রেস্ট কম পেয়েছে আর কি, তো সেই জন্য পাটা একটু ব্যথা হয়েছে খুব। তো সেই জন্য হয়েছে নাকি ভেতরে কিছু হয়েছে বলে জানি না আমি, তো আমার মনে হচ্ছে তাই। তো যাই হোক, যেটা করা সেটা করতে হবে, এগুলোও তো গোছাতে হবে, তাই না? সব কিছু তো ওলট পালট হয়ে গেছিলো, সেই ওলট পালট থাকলে তো চলবে না, সেগুলোকে তো ঠিক জায়গায় নিয়ে রাখতে হবে। সেইগুলো সব রাখা হলো। আর ঠিক আছে, একটা টাইম কাজ তো করতেই হয়, তাই না? আমি ওই যে ওগুলো দেখছি যে শুকিয়েছে কিনা, দেখছি শুকোয়নি এখনো। তবে ছাদে যা ইয়ে তোমার কি বলে হিট, শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কি বলতো, বালির সিমেন্ট না শুকিয়ে যাচ্ছে, তো ঝরঝর করে পড়ছে, যেটুকু শুকিয়ে যাচ্ছে আর কি সেটুকু পড়ছে। যতই ঝাড় দিচ্ছি বালি কিচকিচ কিচকিচ করেই যাচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমি শাড়িটা কি দিয়েছে তোমাদের একটু দেখাই। তোমাদের শাড়িটা দেখাচ্ছি, তোমরা বলবে, জানাবে যে কেমন হয়েছে শাড়িটা অবশ্যই, ঠিক আছে। এই যে শাড়িটা, আমার তো বেশ ভালো লেগেছে, গাটাও সুন্দর। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো তোমাদের শাড়িটা দেখিয়ে দিলাম। আর এই মাঝখানে এই যে গাছ গাছ মতো কীরকম একটা গাছের মতো রয়েছে। আর এটা হচ্ছে ডিপ নস্যি চকলেটের আর কি, নাকি চকলেট না নস্যি কি বলবে তোমরাই জানো, আমি ঠিক বলতে পারছি না, বোঝাতে পারছি না। এরকম একটা কিছু হবে আর কি, মানে এটা অকেশনে পরার জন্য, বুঝেছো তো, মানে কোনো অকেশনে পরার জন্য। তোমরা জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? কমেন্ট করবে কিন্তু। চলো আজকে ব্লগটা এখানেই রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো বন্ধুরা, আর পাশে থেকো। কালকে এক নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye, good night.